Rakhi Purnima, Rabindranath Thakur. কাহারে পরাবে রাখি যৌবনের রাখি পূর্ণিমায়? হে মোর ভাগ্যের দেব, লগ্ন যেন বহে নাহি যায়। মেঘে আজি আবিষ্ট অম্বর ঘন বৃষ্টি আচ্ছাদনে, অস্পষ্ট আলোর মন্ত্র আকাশ নিবিষ্ট হয়ে শোনে, বুঝিতে পারে না ভালো। আমি ভাবিতেছি একা বসে আমার বাঞ্ছিত কবে বাহিরিল প্রচ্ছন্ন প্রদোষে চিহ্নহীন পথে। এসেছিল দ্বারের সম্মুখে মোর ক্ষণ তরে, তখনও রজনী মম হয় নাই ভোর। হৃদয় অস্ফুট ছিল অর্ধজাগরণে, ডাকেনি সে নাম ধরে, দুয়ারে করেনি করাঘাত। গেছে মিশে সমুদ্র তরঙ্গ রবে তাহার অশ্বের রেশাধ্বনি। হে বীর অপরিচিত, শেষ হলো আমার রজনী। জানা তো হলো না কোন দুঃসাধ্যের সাধন লাগিয়া অস্ত্র তব উঠিল ঝনঝনি। আমি রহিনু জাগিয়া।